দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস মনোনীত প্রার্থী ইশাখান চৌধুরী আজ অর্থাৎ রবিবার মানিকচক বিধানসভা গোপালপুর, শান্তিমোড়, কালিন্দ্রী, শহীদপুর, মানিকচক, মথুরাপুর বাজার, এনায়েতপুর সহ বিভিন্ন জায়গায় ভোট প্রচার করেন। সাধারণ মানুষের সঙ্গে কথাও বলেন, তাদের মনের কথা মনোযোগ সহকারে শুনতেও দেখা গেল। কংগ্রেস নেতৃত্ববৃন্দ এবং কর্মীবৃন্দদের সঙ্গে নিয়ে ভোট প্রচার করেন। অনেকে আবার প্রার্থীকে মালা পরিয়ে বরণ করতেও দেখা যায়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
কংগ্রেসের প্রার্থী, যে জাতীয় কংগ্রেসের নেতা রাহুল গান্ধী সারা ভারতবর্ষের মানুষের অধিকার রক্ষার জন্য লড়াই করছে, সে
বন্ধু সাথে আপনাদের বাড়ি উপস্থিত হয়েছেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয়।
উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি, যেখানে ভারতবর্ষের প্রতিটি মানুষের অধিকার রক্ষা হবে, ভারতবর্ষের প্রতিটি মানুষের জীবন নিরাপত্তা থাকবে এবং প্রতিটি মানুষ, প্রতিটি মা তার সম্মান। যেখানে আমরা উদ্দেশ্য নিয়ে জাতীয় কংগ্রেসের প্রার্থী ভারতবর্ষের যে সম্পদ মানুষকে সমভাবে বিতরণ করা হবে, ভারতবর্ষের প্রতিটি মা খেটে খাওয়া মানুষ
আপনাদের মাঝে উপস্থিত আশীর্বাদ দিয়ে এবং হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। কংগ্রেসের প্রার্থী মাননীয় ডালুবাবুর ছেলে ঈশা খান চৌধুরী আপনাদের।
এত সুন্দর অনুষ্ঠান আমি চাই আগামী দিন যাতে আরো বড় হোক, আরো ভালো হোক। এটা খুব ভালো লেগেছে আমাকে, খুব সুন্দর লেগেছে। আর আবার আমি আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা এবং আমার নমস্কার আমি সবাইকে জানাই। এখানেই আমি আমার ছোট কথা শেষ করছি। ধন্যবাদ।
আজকে সারাদিন আমরা আমাদের মানিকচক ব্লক ঘুরছি। সকাল থেকে আমরা বিভিন্ন অঞ্চল থ্রু দিয়ে যাচ্ছি, যেমন গোপালপুর অঞ্চল, তারপর মথুরাপুর অঞ্চল, তারপরে চকি অঞ্চল, এখন আমরা এনায়েতপুর বাজারে আছি। এখানে আমরা বিভিন্ন মানুষের সঙ্গে আমরা মিট করছি, হাত মেলাচ্ছি, খুব ভালো রেসপন্স পাচ্ছি, খুব ভালো সাহারা। মানুষরা বলছে আমরা আছি কংগ্রেসের সঙ্গে, কংগ্রেসকে ভোট দিব, সবাই বলছে। এটা খুবই ভালো লাগছে, মানে যেভাবে রেসপন্স পাচ্ছি আমরা এরকম ভাবতে পারিনি, এত সুন্দর রেসপন্স। আর মানুষের ভয় নেই, আবার সিএ এনআরসি মানুষের রেসপন্স আছে, মানুষরা বুঝে গেছে যে এটা শুধু ভোট নেওয়ার জন্য ভয় দেখানো হয়েছে দু হাজার একুশ সালে। এবার মানুষ বলছে না, আমরা ফ্রি মাইন্ডে ভোট দিব। আর তার জন্য ম্যাক্সিমাম লোক, যত লোক আমরা পাচ্ছি ম্যাক্সিমাম বলছি আমরা কংগ্রেসকে ভোট দিব। খুব ভালো লাগছে।